আমাদের মতো গৃহিণীদের সুখ কোথায় জানো তো? শুধুমাত্র কাজের ব্যস্ততার মধ্য দিয়ে। আসলে সারাটা দিনের পরে যখন একটা পরিপাটি সংসার পাই না, তখন কিন্তু মনটা বেশ জুড়িয়ে যায়, তাই না বলো? তো চলো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। Hello everyone, good morning, welcome back to my channel. আশা করছি সকলেই খুব ভালো আছো। বীরভূম জেলার ছোট্ট একটা শহর থেকে আমি সুধা আবারও চলে এসেছি নতুন দিনে নতুন আরও একটা ব্লগ নিয়ে। তো সাথেই থাকো আমার, আশা রাখছি আজকের ব্লগটাও তোমাদের প্রচণ্ড ভালো লাগবে। আর ব্লগের শুরুতে সব থেকে আগে একটা কথা না বলে দিলেই নয়, আমাদের পাড়ায় কিন্তু এখন চব্বিশ প্রহর চলছে, তো পাশে থেকে কিন্তু নয়েজ আসতেই পারে, আমাকে কিন্তু তোমরা ক্ষমা দৃষ্টিতে দেখো আর একটুখানি মানিয়ে নিও। আর এই তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু বালিশের কভারগুলো পরিয়ে নিচ্ছি। আগের দিনের ভিডিওতে বলেছিলাম যে বালিশের কভার কাঁচা হয়েছিল, তো সেগুলো কিন্তু একদম স্যাঁতস্যাঁতে একটা ভাব ছিল, আর স্যাঁতস্যাঁতে বালিশ বিছানা এগুলো না একদম ভালো লাগে না দেখবে। একেবারে যখন খটখটে না হয়ে শুকায় ততক্ষণ কিন্তু আমি একদম গায়ে দিতে পারি না, আর বিছানার মধ্যেও পারতে পারি না, বালিশেও পরাতে পারি না। আর তো দেখতেই পাচ্ছ সন্ধ্যে টাইমে যেহেতু বালিশের কভার পরাতে নেই, ওই জন্য কিন্তু একেবারে সকালে উঠেই মুখ টুক ধুয়ে একেবারে লেগে পড়েছি সংসারের কাজে। আর সংসারের প্রথম কাজটাই আরম্ভ করেছি বালিশের কভার পরানো দিয়ে। তো চলো এই যে দেখতেই পাচ্ছ তিনটে বালিশের কভার এইদিকে পরানো হয়ে গেল। এবার বিছানাটাকে সুন্দর করে ঝেড়ে তারপর আবার পারবো। মানে কি বলতো, নতুন করে বিছানা পারতে না বেশ ভালো লাগে, মানে প্রত্যেক দিন কিন্তু আমি একটুখানি ঝেড়ে ঝুড়ে আবার চাদরগুলোকে নামিয়েই পারার চেষ্টা করি। ওই বিছানাটাকে শুধুমাত্র ওপর ওপর ঝেড়ে দিলাম, এরকম কিন্তু আমার একদম পছন্দ নয়। যতটুকু আছে ততটুকু দিয়েই কিন্তু সারা সারা দিন ব্যস্ত থাকি। আর ব্যস্ততার পর কিন্তু একটা সুন্দর যখন গুছানো পরিপাটি সংসার পাই, তখন কিন্তু মনের মধ্যে একটা আলাদা তৃপ্তি এনে দেয়। কেন কি দেখো, প্রত্যেকের ঘরে তো প্রত্যেকটা জিনিস অ্যাভেলেবেল কখনোই থাকতে পারে না, কখনোই সেটা সম্ভবও নয়। এক একটা মানুষের স্ট্যাটাস মেনটেন করে এক একটা জিনিস তার বাড়িতে আছে, তবে যে জিনিসটাই থাক না কেন সেটা দিয়েই কিন্তু সে দেখবে সারা সারাদিন ব্যস্ত থাকে। বিশেষ করে গৃহিণীদের কথাই বলছি, গৃহিণীরা কিন্তু দেখবে সংসারের প্রত্যেকটা কাজ করে, এটা সেটা করতে করতে দেখবে তাদের মধ্যে কিন্তু কখনো মনের মধ্যে আসে না যে আমার এই জিনিসটা খারাপ, তাহলে এই জিনিসটা গুছিয়ে রাখবো না। সবসময় তো আমার মনে হয় প্রত্যেকটা গৃহিণীর এই ধারণাই থাকা উচিত। আর ওইদিকে তো দেখতেই পেলে বিছানাটাকে সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে নেওয়ার পরে রুমের জানলাগুলো খুলে দিয়েছিলাম, তখন কিন্তু আমার মা রেডি হচ্ছিলেন সেন্টার যাওয়ার জন্য। আর এদিকে দেখো আমি সংসারে কাজ করতে লেগে পড়েছি। বেসিনটা দুই দিন যাবৎ কিন্তু একদম পরিষ্কার করা হয়নি, তো ভাবলাম যে আজকে স্নানের আগেই পরিষ্কার করে দিই। আসলে কি বলতো, স্নানের আগে যতক্ষণ না পরিষ্কার করা হয় না ততক্ষণ কিন্তু কেমন একটা ঘিঞ্জি টাইপের লাগে, মানে স্নানের পর যদি পরিষ্কার করি তাহলে কিন্তু একদম ভালো লাগে না। তখন মনে হয় কি যে আরও একবার যদি কাপড়টা চেঞ্জ করা হয় তাহলে বরং ভালো হয়। বেসিনটা জানো তো একদম হালকা কালারের, সেই কারণে কিন্তু দুই দিন একদিন পরপরই পরিষ্কার না করলে কেমন ধরনের একটা নোংরা নোংরা ভাব থেকেই যায়। আর এই বেসিনটা শুধুমাত্র আমার ছেলে বিশেষ করে বেশিরভাগ ইউজ করে, আর আমরা এই খাওয়া দাওয়ার পরে কি করি, মুখ টুক ধুই, তাছাড়া কিন্তু এখানে আর কোনো কাজ হয় না সাধারণত। ছেলে কিন্তু এখানে ব্রাশও করে, কিন্তু আমি করি না, আমি সাধারণত বাইরেই করি। তা সত্ত্বেও কিন্তু পরিষ্কার করতে হয়, ওই যে বললাম হালকা কালার সেই কারণেই। আর এমনিতে দেখো হালকা কালার আর একা থাকি বা হচ্ছে কম ইউজ হোক, যাই হোক না কেন সংসারের যে কোনো জিনিসই কিন্তু সকাল থেকে একটুখানি ভালোভাবে যদি পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করে করি না, তাহলে দেখবে দিন শেষে একটা সুন্দর সংসার যে চোখের সামনে ভাসে সেটা কিন্তু আমাদের গর্বের হয়ে যায়, তাই না? আর এতদিন ধরে যে সংসারে এত এত কাজ করছি, সকাল থেকে যে এতটাই ব্যস্ততার মধ্যে কাটাই, তবুও কিন্তু দেখো এই ভালো লাগে কিন্তু সংসারের কাজের মধ্যে দিয়েই, তাই না? সকাল থেকে দেখবে এদিকে কিন্তু সংসারের কাজে লেগে পড়া, তারপর ছেলেকে নিয়েও কিন্তু এইদিক ওইদিক ঘোরাফেরা, পড়াশুনো করানো, সব কিছু কিন্তু একটা ব্যস্ততার মধ্য দিয়েই যায়। আর রান্নাঘর, হেসেল, ঠাকুরঘর এইগুলো তো না ঢুকলেই হয় না, এগুলো তো আছেই, এগুলো কিন্তু প্রত্যেক দিনের বিষয়। তো ওগুলোকে ছেড়েও কিন্তু সংসারে আরও অনেক অনেক কাজ আছে যেগুলো কিন্তু দেখো আমাদের চোখের পাশে পাশেই থাকে, কিন্তু শুধুমাত্র আমাদেরকে করে নিতে হয়। আজকে যখন বেসিনটাকে পরিষ্কার করছি না, তখন দেখছি আয়নার সামনের দিকটা তো পরিষ্কার করলাম, কিন্তু তারপর দেখছি পিছন দিকে আর কি এতটা পরিমাণে ঝুল ছিল যেটা কিন্তু বুঝে উঠতে পারিনি। আসলে কি বলতো, প্রত্যেক দিন তো আয়নাটা নামানো হয় না, মাসে হয়তো যদিও বা একবার নামাই, তো এই মাসে একবারও নামাইনি। তখন দেখলাম পিছনটা একদম কালো হয়ে ঝুল পড়ে গেছে। শুধুমাত্র কাপড় দিয়ে সেটাকে পরিষ্কার করলেও হবে না, সেটাকে কিন্তু ঝাঁটা দিয়েই ঝেড়ে ঝেড়ে পরিষ্কার করতে হবে, কেন কি খাঁজে খাঁজে নোংরা ঢুকে আছে। আর যে সমস্ত আর কি আয়না টাঙাবার জায়গাগুলো আছে না, পেরেকগুলো যেগুলো আর কি গাঁথা হয় সেই জায়গাগুলোর কথা বলি, সেগুলোতে একদম কালো হয়ে মাকড়সার ঝুলগুলো ঢুকে আছে। তো সেখানে কিন্তু কাপড় কোনোভাবেই যাবে না, সেগুলোকে ঝাঁটা দিয়ে কিংবা হচ্ছে কাঠির সাহায্যে পরিষ্কার করতে হবে। চোখের বাইরেও যে কত নোংরা থাকে দেখবে আমরা বুঝেই উঠতে পারি না। চোখের আড়ালে আমাদের কিন্তু অনেক কিছু কাজ করে নিতে হয় যেগুলো আর কি চোখের বাইরে বাইরে থাকে না, কিন্তু আমাদেরকে খুঁজে খুঁজে বের করতে হয়, তাই না বলো? এই যে সকাল থেকে দেখতেই পেলে এদিকে কিন্তু কাজবাজ অনেক কিছুই হচ্ছে, তার মধ্যে একটুখানি ক্লিনিং ডাস্টিংটা বলতে পারো যে আজকে বেশিই হয়ে যাবে মনে হচ্ছে, কেন কি এই যে বেসিন পরিষ্কার করতে এসে এক্সট্রা কিছু কাজ বেড়ে গেল, সেটা হলো আয়নাটাকে নিয়ে আয়নাটা খুলে নামানো আর একদম সুন্দর করে পরিষ্কার করা। তা না হলে তো দেখো দেখে শুনে না সেটাকে রেখে দিলে একদম মন মেজাজ ভালো লাগবে না। যদি না দেখতাম তাহলে হয়তো একটা অন্য ব্যাপার ছিল, কিন্তু দেখে নেওয়ার পর যদি সেই কাজটা না করা হয় না, তাহলে কিন্তু দেখবে ওই দিকেই মনটা পড়ে থাকবে, মনের মধ্যে শান্তিও আসবে না। আর এই যে দেখলাম যে আমি যখন বেসিনটা পরিষ্কার করলাম, আয়নাটাও পরিষ্কার করলাম, তখন আয়নার নিচে যে আর কি টাইলসটা ছিল সেটাও আর কি ভালোভাবে ঘষে ঘষে পরিষ্কার করলাম। আর এই যে জানলার নিচে যে টাইলসটা ছিল সেটাকেও কিন্তু সুন্দর করে একটা দেখবে আমি এই যে ঘষুনি কিনেছি, মানে এই যে স্কচ ব্রাইটের টাইপের, মেলায় কিনেছিলাম পাঁচ টাকা করে, তো ওটা দিয়েই কিন্তু সুন্দর করে ঘষে মেজে তারপরে এই যে জানলাটাও ক্লিয়ার করে দিলাম। একটা বেসিন পরিষ্কার করেছি যখন, তখন দেখলাম রান্নাঘরের বেসিনটাকেও মানে সিঙ্কটা একটু ভালোভাবে পরিষ্কার করে দিই, কেন কি দেখো ওইদিকে হাত ধোয়ার বেসিনটা পরিষ্কার হোক না হোক, মানে কি বলতো এই রান্নাঘরের বেসিনটা প্রত্যেক দিন পরিষ্কার করতে হয়। ওদিকে তো ওই বেসিনটা খুব একটা ইউজ হয় না, কিন্তু রান্নাঘরের বেসিনটা টোয়েন্টি ফোর আওয়ার্স কিন্তু ইউজ হচ্ছেই হচ্ছে। ওই কারণে সবসময় চেষ্টা করি রান্নাঘরের বেসিনটাকে পরিষ্কার রাখার। আর এখন দেখতেই পাচ্ছ রান্নাঘরের বেসিনের সঙ্গে সঙ্গে কিন্তু কলটাকেও পরিষ্কার করে দিয়েছি।
আমাদের বাড়ির না জলের অবস্থা একদম ভালো নয়, মানে আয়রনটা প্রচুর পরিমাণের, এতটাই পরিমাণের আয়রন আছে, আর সেই আয়রনটার কারণেই কিন্তু একেবারে যে সমস্ত জিনিসগুলো আমরা ইউজ করি জল দিয়ে, তো সেই সমস্ত জিনিসগুলো কিন্তু একটা কালশিটে ভাব পড়ে যায়। আর ভাতটাও যদি করি না তাহলে কিন্তু ভাতটাও কেমন একটা লালচে ভাব হয়, সেই কারণে কিন্তু আমি ভাতটা এদিকে ট্যাঙ্কি জলে করি না, আমি সাধারণত ফিল্টারের জলেই এখন রান্না করি। আর এই তো দেখতেই পাচ্ছ ওইদিকে কিন্তু ঘরের ভেতরের কাজগুলো সেরে নিয়ে তারপর চলে এসেছি বাইরে কাজ সারতে। তো সব থেকে আগে যেটা করলাম সেটা হচ্ছে কি, এই যে ছেলের কয়েকটা জামা কাপড় ছিল তো সেগুলোকেই আমি ভিজিয়ে দিলাম। আমার কিন্তু সেরকম কিছু ছিল না। আর এই যে হেসেলের কাপড়গুলোকেও ভিজিয়ে দেবো, কেন কি এগুলোকে যদি একটুক্ষণ ভিজিয়ে না রাখি না তাহলে কিন্তু ভালোভাবে পরিষ্কার হবে না। বিশেষ করে আমার ছেলের জামা কাপড় তো আমি অনেকবার করেই চেঞ্জ করাই, তো সেক্ষেত্রে কিন্তু ওগুলো নোংরা থাকে না, কিন্তু হেসেলের কাপড়ের মধ্যে তো তেল মশলা অনেক কিছুই থাকে, তো সেগুলোকে একটুখানি মানে ভিজিয়ে না রাখলে ভালোভাবে কিন্তু পরিষ্কারও হবে না। অনেকেই আমাকে বলে যে বাড়ির মধ্যে তুই কি করিস একা একা, তো বাড়ির মধ্যে আমি কি করি একা একা সেটা তো তোমরা প্রত্যেক দিনের ব্লগে দেখতেই পাও যে বাড়ির মধ্যে কিন্তু কাজ করলে কাজের অভাব নেই। আর সব থেকে বড় কথা হচ্ছে বাড়ির কাজের মধ্য দিয়েই কিন্তু আমাদের সংসারের ভালো মন্দ, আর বাড়ির কাজের মধ্য দিয়েই কিন্তু আমাদের ভালো লাগা। সারা সারা দিন কিন্তু বাড়ির মধ্যে আমি ব্যস্ত থাকি ঠিক কথাই, তবে হ্যাঁ এই ব্যস্ততার মধ্যেও কিন্তু একটা আলাদা সুখ আছে। আর আমাদের গৃহিণীদের আলাদা করে চাওয়ার পাওয়ার আর আছেই বা কি বলো, সারা সারা দিন নিজের সংসার নিয়ে ব্যস্ত থাকবো, আর সারা সারা দিন নিজের সংসার নিয়ে ব্যস্ত থাকার পর দিন শেষে একটা সুন্দর সংসার পাবো, এইটাই তো আমাদের কাম্য, তাই না? তো ওই কারণে কিন্তু বাড়ির মধ্যে আমার এতটাই কাজ আছে, মানে এতটাই কাজ আছে যে যেটার জন্য কিন্তু অন্য কাউকে ব্যাখ্যা দিতে পারবো না, আমি নিজে নিজেই জানি যে আমি কি করি বাড়ির মধ্যে। আর সত্যি কথা বলতে দেখো, শুধুমাত্র খেলাম দিলাম আর ঘরদোরকে এরকমভাবে ছেড়ে রেখে দিলাম যে ওই ঠিক আছে চলুক, এভাবেই চললেই হবে, তাহলে তো বাড়িটা যেমন খুশি তেমন থাকতেই পারে, আর অফুরন্ত আমার কাছে সময়ও থাকতে পারে। আমি কিন্তু কোনোভাবেই না বাইরে বসে কোনোভাবেই কারোর সাথে গসিপ করি না, সেটা কিন্তু আমার একদম পছন্দ নয়। আমার কিন্তু সব সময় ইচ্ছা করে যে ঘরের যে কোনো কাজে আমি ব্যস্ত থাকি আর নিজেকে একটু সময় দিই এই কাজের মধ্য দিয়েই, বাস, আর কিচ্ছু না। আর এই তো দেখতেই পাচ্ছ বাইরে যে মুড়ির বস্তাটা রাখা ছিল, তো সেটা কিন্তু বাবা নিয়ে গেল দোকানে। আসলে এটা কিন্তু আমাদের বাড়িতেই রাখা ছিল, তো বাবা কিন্তু দোকান এখন ফার্স্ট মর্নিং খুলতে গেল, তো সেই কারণে কিন্তু মুড়ির বস্তাটা নিয়ে গেল। আর এইদিকে এই যে আমার মা রেডি হয়ে চলে এসেছে সেন্টার যাওয়ার জন্য, আর থলির মধ্যে আছে কিন্তু জলের বোতল। আমাদের ফিল্টার থেকে কিন্তু জলটা নিয়ে দোকানে আর কি খাওয়া হয়, মানে সারা সারা দিন তো বাবা দোকানেই থাকে, আর এখানেই কিন্তু আমাদের বাড়ির কাছেই বাবার দোকান, সেই কারণে কিন্তু ফিল্টার থেকে জল নিয়ে বাবা সারাদিন আর কি ওই জল খান। আর এই তো দেখতেই পাচ্ছ মা থলির মধ্যে কিন্তু একটু লটপট করছিল নিয়ে যেতে, তবুও নিয়ে যেতে হবে যেহেতু গ্রীষ্মকাল, তো একটু বেশি করে জল না নিয়ে গেলে কিন্তু খুবই অসুবিধা। তো চলো আবার যাওয়া যাক কাজের কথায়। ওইদিকে যখন আমি ঝাঁটটা দিচ্ছি না তখন কিন্তু আমার ছেলেকে, ছেলের স্যার আর কি পড়াতে এসেছিলেন, তো স্যারের সাইকেলটা না বাইরে এদিকে থেকে ওইদিকে করছি আমি শুধুমাত্র, মানে উঠোনের মধ্যে সাইকেলটা ছিল তো। আর উঠোনটা দেখেছো তোমরা খুব ভালো করেই যে উঠোনটা কিন্তু একদম ছোট, তো উঠোনটা যেহেতু ছোট সেই কারণে কিন্তু আমাকে জিনিসপত্র সকাল টাইমে যদি রাখি না তাহলে খুব মানে একটা ডিস্টার্ব ফিল করি, মানে সাইকেলটা যদি এই পাশ আর ওই পাশ করি তখন একটা বেশ ভালো লাগে না। ওই জন্য বললাম স্যারকে যে একটুখানি সাইকেলটা বের করছি, আবার আমি ভরে দেবো, কাজগুলো সেরে নিই তারপর। আর তাছাড়াও দেখো মায়ের শাড়িটাও মেলা ছিল, মানে কোন দিক দিয়ে যে কোন দিকে ঘুরবো ফিরবো একটুখানি নড়াচড়া করবো সেসব বুঝতে পারছিলাম না। উঠোনটা তো একদমই ছোট দেখেছো, পুরোটাই কিন্তু বাড়ি করে দিয়েছে, উঠোন একদমই নেই। আর তাছাড়াও কিন্তু যেটুকু আছে সেইটুকুর মধ্যে আমাকে কাজটাও চালিয়ে নিতে হবে আর সুন্দর করে সংসারটাও করে নিতে হবে। সকাল টাইমে কিন্তু এদিকে বাসি কাজের পালা সমস্তই চুকে গেছে। তারপর চলে এসেছি, এই যে দেখতেই পাচ্ছ স্নান টান সেরে একদম নিজেকে পরিপাটি করে। আর এই যে সব থেকে প্রথমে যেটা করব সেটা হচ্ছে কিন্তু তুলসী মঞ্চটা ধুয়ে নেব। আজকে কিন্তু তুলসী মঞ্চটা ধুয়ে প্রথমে আমি গোপাল সেবাটা করব। এই যে দেখতেই পেলে তুলসী মঞ্চটা ধুয়ে নিয়েছি, ওইদিকে কিন্তু ফুল টুল তুলে এনে তুলসী সেবা করে তারপর কিন্তু চলে এলাম গোপালকে আর কি সেবা দিতে। এটা কিন্তু গোপালের দুপুর টাইমের সেবা, মানে মোটামুটি যে টাইমে আমার স্নান হয় সেই টাইমে কিন্তু গোপালকে আমি চিড়ে তারপর কলা এই সমস্ত কিছু দিয়ে রেখে দিই। আসলে ব্যাপার হচ্ছে তারপর তো আমাকে হেসেলে ঢুকতে হবে, সেই কারণে কিন্তু গোপালকে আমি খাবারটা দিয়ে রাখি। আর তার আগে তো সকাল টাইমে একবার সেবা দেওয়া হয় গোপালের। তো চলো এদিকে কিন্তু গোপাল সেবাটা দিয়ে নিয়েছি। এবার দেখো রান্নাবান্নার পালা। আজকেও নিরামিষের বার নয়, কিন্তু আমাকে মোটামুটি কয়েকদিন যাবত ওই নিরামিষের মতোই করতে হচ্ছে। যেহেতু দেখো ছেলের পেটটা এখনও ঠিক হয়নি, আর পেট ঠিক হলেও কিন্তু কখনো সখনো পেটে ব্যথা করছে। আবার আজকে যে টাইমে আমি ভয়েস দিয়েছি সেই টাইমে কিন্তু আমার ছেলে আজকের দিনে আবারও বমি করেছিল। মানে কি যে করব কিছু বুঝতে পারছি না, কিন্তু ডাক্তারের ওষুধ চলছে আর ডাক্তার দেখানোও হয়েছে, আবারও কিন্তু নিয়ে যাব এই ভাবছি। তো এই যে দেখতেই পাচ্ছ ওইদিকে কিন্তু লাউটা ঠান্ডা বলে লাউ পোস্ত করে নিলাম। আর এদিকে কিন্তু তেতো শাক করছি একটুখানি, আলু আর পেঁয়াজ দিয়ে একটুখানি গিমে শাক করলাম, আর তার সঙ্গে করেছিলাম ওই যে কলাইয়ের ডাল। তো এই দিয়ে কিন্তু আজকে দুপুরের খাওয়া দাওয়া করবো। তবে কি বলতো দুপুর টাইমে আবার ছেলেকে আমাকে ডিম অমলেট করে দিতে হয়েছিল, মানে ওই যে ভাজা ভাজা যে সমস্ত ভুজিয়াগুলো হয় না, তো ওই ধরনের একটুখানি খেয়েছিল, ওটা খেয়েছিল। তাছাড়া ভাতও খেতে চাইছিল না, কি করব একটুখানি দিতেই হয়। আর সোমা দিদিভাই তো আমাকে কমেন্টে বলেছে যে ছেলেকে পেঁপের ঝোল দিয়ে আর কি খাওয়াতে, তবে আমার ছেলে যা মানে দুষ্টু কি বলবো দিদিভাই, একবারেই কিন্তু পেঁপের ঝোল দিয়ে শুধুমাত্র ভাত খাবে না, খাওয়ার টাইমে একদম কান্না শুরু করে দেবে যে কিচ্ছু করনি, কি করবো, সেই কারণে দিতেই হচ্ছে। আর এই তো সারা সারা দিনের ব্যস্ততা আমার সংসারের কাজের মধ্য দিয়েই কেটে গেল। আর সারা দিনের পরে একটা সুন্দর পরিপাটি সংসার পেলাম, এটাই আমার একটা মনের শান্তি। আশা করছি আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগেছে তাহলে একটা কমেন্টে জানিও। দেখা করছি নেক্সট ব্লগে। আজকের মতো বিদায় নিচ্ছি। Stay happy, happy happy মন, টাটা।